সূরা মায়েদা শরীফের মধ্যে আল্লাহ ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিফদলি বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মা'ওয়াহুমুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। সুবহানাল্লাহ। কেউ আল্লাহর সাথে কাউকে শরীক সাব্যস্ত করলে, কেউ আল্লাহর সাথে কাউকে শরীক সাব্যস্ত করলে আল্লাহ তাআলা তার জন্য অবশ্যই জান্নাতকে হারাম করে দিবেন, নাউযুবিল্লাহ। কেউ আল্লাহর সাথে কোনো বান্দাকে কোনো কিছুকে শরীক করলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন, নাউযুবিল্লাহ। তার ঠিকানা জাহান্নামে হবে। আল্লাহ তাআলার সাথে শরীককারীর মিলিয়ে ফেলা, শরীক করা, সমকক্ষ মনে করার ঠিকানা হচ্ছে জাহান্নামে। আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। যারা শিরিক করে মুশরিক, জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। এটা আল্লাহ তাআলা সূরা মায়েদা শরীফের বাহাত্তর নম্বর আয়াতে বলে দিয়েছেন। এরপরে সূরা বাকারার আয়াত নম্বর একশত তেষট্টি, তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর একত্ববাদের উপরে আল্লাহ ঘোষণা দিয়েছেন, তোমাদের ইলাহ এক, তোমাদের ইলাহ এক, তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই, তিনি দয়ালু, অতি দয়ালু, দয়াময়। সুবহানাল্লাহ। প্রথম আয়াতে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, কেউ যদি শিরিক করে, আল্লাহর সাথে শরীক সাব্যস্ত হয়, এরকম শিরিক করলে তার স্থান জাহান্নামে। একদম নিশ্চিতভাবে বলে দিয়েছেন তার স্থান জাহান্নামে এবং সে জালেম, তার কোনো সাহায্যকারী থাকবে না, সেটা আল্লাহ স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। এরপরে বলছেন আল্লাহ এক ও দ্বিতীয়, আল্লাহ এক ও দ্বিতীয়, আল্লাহ ছাড়া আল্লাহ তোমাদের এক ইলাহ, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি পরম করুণাময় অসীম দয়ালু। সুবহানাল্লাহ। সূরা ইখলাস শরীফের মধ্যে আল্লাহ একেবারে তাওহীদের স্পষ্ট ঘোষণা দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহ কারো মুহতাজ নন, মুখাপেক্ষী নন, সকলেই তারই দিকে মুখাপেক্ষী, তারই মুহতাজ। আল্লাহ তিনি কাউকে জন্ম দেননি, আল্লাহ কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি এবং আল্লাহ তাআলাকে কেউ জন্ম দেয়নি, জন্ম দেয়া হয়নি, তার সমতুল্য কেউ নেই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নেই। প্রিয় হাজিরিন, আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফ তিরিশ পারায় নাজিল করেছেন, আলাদা আলাদা করে সব কিছুর ব্যাখ্যা দিয়েছেন, বিশ্লেষণ করেছেন, যেন কোনোভাবেই আল্লাহর বান্দা হয়ে আল্লাহর উপরে জুলুম না করে। বান্দা হয়ে কিভাবে স্রষ্টার উপরে, সৃষ্টি হয়ে স্রষ্টার উপরে কিভাবে জুলুম করতে পারে সেটার বর্ণনাও আল্লাহ দিচ্ছেন। সূরা আম্বিয়া শরীফের আয়াত নাম্বার বাইশ, বাইশতম আয়াতে মুবারাকায় আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহ ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। সুবহানাল্লাহ। যদি এক আল্লাহ ব্যতীত, যদি এক আল্লাহ ব্যতীত বহু আল্লাহ থাকতো, বহু ইলা থাকতো, বহু মাবুদ থাকতো, যদি এক আল্লাহ ছাড়া আরো যদি উপাস্য থাকতো, তাহলে নবমণ্ডল ও ভূমণ্ডল, আসমান এবং জমিনে তবে উভয়টি ধ্বংস হয়ে যেত। নাউজুবিল্লাহ। যদি একাধিক খোদা থাকতো, একাধিক আল্লাহ স্রষ্টা থাকতো, তাহলে আসমান এবং জমিন, নবমণ্ডল ও ভূমণ্ডল, এখানে এমনভাবে লড়াই হতো, মারামারি হতো, উভয়টি ধ্বংস হয়ে যেত। নাউজুবিল্লাহ। অতএব তারা যা বলে তা হতে আরশের অধিপতি হচ্ছেন একমাত্র পবিত্র আল্লাহ। সুবহানাল্লাহ। আরশের অধিপতি একমাত্র মহান স্রষ্টা আমাদের আল্লাহ। আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, এভাবে আল্লাহ আগে বন্দার কাছে শিরিক না করার জন্য বারবার বারবার বলেছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরিক হচ্ছে বড় জুলুম, বড় জুলুম। তবে আমার রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য, আখিরি জমানার উম্মতদের জন্য শিরিকের ভয় করেননি।
আমার রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এ আমাদের জন্য আখেরি জমানার নবীর উম্মতের জন্য শিরিকের ভয় করেননি। তিনি ভয় করেছেন আমার উম্মত, আমার উম্মত টাকার বিনিময়ে ঈমান বিক্রি করে ফেলবে। আমি গতকাল বলেছি, পৃথিবীর জমিনে সবচাইতে দামি, পৃথিবীর জমিনে সবচাইতে দামি টাকা, টাকার চেয়েও দামি নিজের জীবন, আর নিজের জীবনের চাইতেও, এই জীবনের চাইতেও আরো বেশি দামি আমাদের ঈমান আকীদা। সুবহানাল্লাহ। তো আমার নবী ভয় পেয়েছেন আমার উম্মতেরা আমার উপরে জুলুম করবে, টাকার বিনিময়ে ঈমান আকীদা বিক্রয় করে ফেলবে, ঈমান আকীদাকে নষ্ট করে ফেলবে। সকালে এক কথা বলবে, সন্ধ্যায় আরেক কথা বলবে, সন্ধ্যায় এক কথা বললে সকালে আরেক কথা বলবে। জমা জবানের কোনো জমা খরচ থাকবে না। এই জবান পবিত্র জবান, আমরা মুসলমান, আমাদের জবান এবং আমাদের হাত, এই দুইটো হচ্ছে আমার অপর ভাইয়ের নিরাপত্তা বিধানকারীর জন্য, আমাদের জন্য আল্লাহর আমানত। এই আমানত খেয়ানত করবে আমার উম্মত, এই আমানত খেয়ানত করবে। জবানে যে কথা বলবে সে কথা ফিরিয়ে নিবে, ওয়াদা করে অর্ধেক পালন করবে, অর্ধেক পালন করবে না, আল্লাহ এবং রসুলের উপরে জুলুম করবে। বলেছেন বারবার কথায় কথায় আমি নবীর শানে বিয়াদবি করবে, নাউজুবিল্লাহ। আমি এই কারণে ভয় পাচ্ছি তারা শিরিক করবে না, আমার উম্মত শিরিক করবে না, আমার উম্মত আমার আমার সাথে বিয়াদবি করবে, আমার সাথে বেওয়াফাই করবে, বেঈমানি করবে, সেটার জন্য আল্লাহ রসুল আমাদের জন্য ভয় পেয়েছেন।